প্রকাশ্যে Shootout, গুলিবিদ্ধ ব্যবসায়ী। শুক্রবার ঘটনায় চাঞ্চল্য মালদার ইংরেজ বাজারে সুস্থানি মোড় এলাকায়। জানা গিয়েছে, গুলিবিদ্ধ ওই ব্যবসায়ীর নাম শফিকুল ইসলাম, সে সুজাপুরের বাসিন্দা। এদিন বাইকে মালদায় আসবার সময় পেছনের দিকে বাইকে চেপে আসা আততায়ীরা তাকে লক্ষ্য করে গুলি চালায়। ঘটনায় শোরগোল পড়ে যায় এলাকা জুড়ে। পরে স্থানীয়রা এসে তাকে উদ্ধার করে মালদা মেডিকেল কলেজে নিয়ে আসে। পরিবার সূত্রে জানা গিয়েছে, প্লাস্টিকের ব্যবসার পাশাপাশি জমিরও ব্যবসা রয়েছে তার। এ নিয়ে তার ব্যবসার অংশীদারের সঙ্গে বছর খানেক ধরেই গন্ডগোল চলে আসছিল। সে এই ঘটনার পেছনে জড়িত আছে কিনা তার সন্দেহ প্রকাশ করেছে গুলিবিদ্ধ ব্যবসায়ীর পরিবারের সদস্যরা। এ ঘটনায় অভিযোগ দায়ের করা হয়েছে ইংরেজবাজার থানায়। ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
ওদের দুজনের পার্টনারের ব্যবসা চলছিল।
কার কার মধ্যে?
ও আছে আর একজন আছে কামরানের স্ত্রী, ওর নাম হচ্ছে, ডাক নাম ডলি, ভালো নাম নাজিনা মনে হয়।
এদিকে ঘুরে বলেন।
ওদের ব্যবসা চলে, ব্যবসা চলতে চলতে মাঝখানে ডিস্টার্ব হয়েছে জমি জায়গা নিয়ে। একটা প্লাস্টিকের ব্যবসাতে সিআর ডিট করেছে আর ওইটাতে ডিট করেনি। জমি যেটা কিনা বেচা করছে ওটা ডিট করেনি। এ ডিট করে, এ একটু লেখাপড়া কম, ডিট করে ওর বাড়িতে রেখে দিয়েছিল। কিছুদিন আগে ডিটটা দিয়েছে। এখন এই অবস্থায় ওদের মধ্যে কথা কাটাকাটির মধ্যে এখন এই পরিস্থিতি দেখলাম আজকে।
কতদিন আগে গন্ডগোল হয়েছে?
হ্যাঁ, মোটামুটি এক বছর থেকে ওদের ঝামেলা চলছে
আজকে কি হয়েছে ঘটনা?
ব্যবসা। আজকে ওর জুমা পরে বাড়ি থেকে বেরিয়েছে শহরে আসার জন্য, এসে ওই জয়দেবের কাঁটার পিছনে একদম টার্নিংটাতে না ওইখানে ওকে মানে এ মোটর সাইকেলে আসছিল, রানিং অবস্থায় গাড়ি থেকে একে গুলি করেছে।
কারা
কোন গাড়ি থেকে গুলি করেছে?
কারা গুলি করেছে এখন আমরা জানতে পারিনি, পেশেন্টই বলবে।
তাহলে কি জায়গা জমি নিয়ে গন্ডগোল কি মনে হচ্ছে, না ব্যবসা?
ব্যবসা নিয়ে,
কোন গাড়ি থেকে গুলি চালানো হয়েছে?
কিসের ব্যবসা? কিসের ব্যবসা?
প্লাস্টিক ব্যবসা প্লাস জমি জায়গার ব্যবসা।
কোন গাড়ি থেকে গুলি চালানো হয়েছে?
ওটা বলতে পারছি না কোন গাড়ি থেকে চালিয়েছে।
আপনার নাম?
আমার নাম সাদেক ইসলাম।
কোথায় কোথায় গুলি গুলি এসেছিল জানেন?
হ্যাঁ, মোটর বাইক করে আসছিল।
মুখ ঢাকা ছিল কি?
না,
যারা মেরেছে মানে কজন ছিল ওরা?
দাদা চিনতে পেরেছে? তাহলে আপনার দাদা কি চিনতে পেরেছে?
আর চারজন ছিল যেটা নিলাম। না, আমার ভাই ছিল, ও চিনতে পেরেছে। হ্যাঁ,
আপনার ভাই চিনতে পেরেছে?
কতজন ছিল ওরা? কতজন ছিল?
চারজন ছিল একটা গাড়িতে।
তাদের নাম বলেছে কি?
না, আমার সঙ্গে যোগাযোগ হয়নি, ও এখন অপারেশন থিয়েটারে আছে, বেরোলেই বুঝতে পারবো।
ওদের বাড়ি কোথায়?
ও সম্ভবত ওদের বাড়ি সুজাপুর বললো সম্ভবত।
এক এলাকায়।
আপনার নাম কি বললেন?
আপনার নাম কি?
আমার নাম সাদেক ইসলাম,
কে হলেন আপনি?
আমি ওর দাদা হলাম।